নমস্কার বন্ধুরা, আমার নাম সুমনা। আজ আমি যে গল্পটা তোমাদের শোনাতে এসেছি সেটা কোনো কাল্পনিক উপন্যাস নয়। এটা আমার জীবনের ডায়েরির এমন একটা পাতা যা আমি খুব কম মানুষের সাথে শেয়ার করেছি। গল্পটা সম্পর্কের, গল্পটা অনুভূতির। আমাদের সমাজে কিছু সম্পর্ককে মানুষ খুব বাঁকা চোখে দেখে, আবার কিছু সম্পর্ক নামের গণ্ডি পেরিয়ে আত্মার আত্মীয় হয়ে ওঠে। আজকের গল্পে আছে এক আকাশ অভিমান, কিছুটা সামাজিক ভয় আর একজন মানুষের এমন একটা কথা যা আমার জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছিল। গল্পের গভীরে যাবার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ। তোমরা যারা আজ প্রথম আমার কথা শুনছ বা যারা আমার গল্পের পরিবারের সদস্য হতে চাও, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রিপশন আমাকে সাহস যোগায় মনের কথা খুলে বলার। আমার বিয়ে হয়েছে আজ প্রায় ৫ বছর। মধ্যবিত্ত পরিবার থেকে এসে আমি পড়েছিলাম এক উচ্চবিত্ত রক্ষণশীল পরিবারে। আমার স্বামী রাশেদ মানুষ হিসেবে খারাপ নয়, কিন্তু ভীষণ যান্ত্রিক। তার কাছে জীবন মানেই হল ক্যারিয়ার, টাকা আর স্ট্যাটাস। বিয়ের প্রথম ৬ মাস সব ঠিকঠাক ছিল, কিন্তু তারপর থেকেই শুরু হল দূরত্বের পালা। রাশেদ তার জগৎ নিয়ে ব্যস্ত, আর আমি পড়ে রইলাম এই বিশাল ডুপ্লেক্স বাড়ির চার দেওয়ালের মাঝে। বাড়িতে মানুষ বলতে আমরা তিনজন, আমি, রাশেদ আর আমার শ্বশুরমশাই জনাব এহসানুল হক। আমার শাশুড়ি মা মারা গেছেন রাশেদের বিয়ের অনেক আগেই। শ্বশুরমশাই রিটায়ার্ড সরকারি অফিসার, গম্ভীর, কম কথা বলেন, কিন্তু ব্যক্তিত্বে এমন একটা ভার আছে যা সবাইকে সমীহ করতে বাধ্য করে। আমার দিন কাটত রান্নাবান্না, ঘর গোছানো আর রাশেদের জন্য অপেক্ষা করে। রাশেদ ফিরত সেই রাত করে, খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ত। আমার সারাদিনের ক্লান্তি, আমার ছোট ছোট ভালো লাগা বা খারাপ লাগা, এসব শোনার সময় তার ছিল না। কিন্তু এই নিঃসঙ্গ জীবনে আমার অজান্তেই যিনি আমার ছায়া হয়ে দাঁড়িয়েছিলেন, তিনি আমার শ্বশুরমশাই, যাকে আমি বাবা ডাকি। সমস্যাটা শুরু হল বিয়ের তৃতীয় বছরে। সেবার বর্ষাকালে আমি খুব অসুস্থ হয়ে পড়লাম। প্রচণ্ড জ্বর, সাথে ভয়ানক মাইগ্রেনের ব্যথা। আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না। রাশেদ সকালে অফিসে যাওয়ার সময় শুধু বলল, টেবিলে ওষুধ রাখা আছে, খেয়ে নিও, আর কাজের মেয়েটাকে বলো স্যুপ বানিয়ে দিতে, আমার আজ মিটিং আছে, ফিরতে দেরি হবে। ওর ওই নির্লিপ্ত কথাগুলো সেদিন আমার জ্বরের চেয়েও বেশি পুড়িয়েছিল। আমার মনে হচ্ছিল, আমি কি শুধুই এই বাড়ির আসবাবপত্র? আমার ব্যথায় ওর কি একটুও কষ্ট হয় না? দুপুর গড়িয়ে বিকেল হল, আমার জ্বর বাড়ল, কাজের মেয়েটা ছুটিতে। আমি তৃষ্ণায় ছটপট করছি, কিন্তু রান্নাঘর পর্যন্ত যাওয়ার শক্তি নেই। ঠিক তখনই আমার দরজায় টোকা পড়ল। মা, সুমনা, তুমি কি কিছু খেয়েছ? গলার স্বরটা বাবার, শ্বশুরমশাই। তিনি সাধারণত আমার ঘরের দিকে আসেন না। আমি কোনো মতে বললাম, না বাবা, শরীরটা ভালো লাগছে না।
কিছুক্ষণ পর দেখি বাবা হাতে ট্রে নিয়ে ঘরে ঢুকলেন। ট্রেতে ধোঁয়া ওঠা স্যুপ আর জল। রিটায়ার্ড মানুষটা, যিনি জীবনে হয়তো এক গ্লাস জলও নিজে ঢেলে খাননি, তিনি আমার জন্য স্যুপ গরম করে এনেছেন। তিনি আমার শিয়রে বসে কপালে হাত রাখলেন। তার হাতটা কাঁপছিল। বললেন, ইস, গা তো পুড়ে যাচ্ছে, রাশেদকে ফোন করেছিলাম, ও ধরছে না, তুমি খেয়ে নাও মা, আমি ডাক্তারকে কল করছি। সেদিন বাবার চোখে আমি যে উদ্বেগ দেখেছিলাম তা আমার নিজের বাবার চোখেও বহুদিন দেখিনি। কিন্তু এখান থেকেই আমার মনের ভেতর একটা অদ্ভুত দ্বন্দ্ব শুরু হল। স্বামীর যেখানে থাকার কথা সেখানে শ্বশুর কেন? সমাজ কি এটা স্বাভাবিকভাবে নেবে? দিন যেতে লাগল। রাশেদের উদাসীনতা যত বাড়ল, শ্বশুর মশাইয়ের যত্ন তত দৃশ্যমান হতে লাগল। তিনি খেয়াল রাখতেন আমি সময় মতো খেয়েছি কিনা, আমার মন খারাপ কিনা। মাঝে মাঝে বিকেলে তিনি আমাকে ডাকতেন বারান্দায়। আমরা চা খেতে খেতে গল্প করতাম। তিনি তার যৌবনের গল্প বলতেন, শাশুড়ি মায়ের গল্প বলতেন। আমি মন্ত্রমুগ্ধের মতো শুনতাম। কিন্তু সমস্যা হল বাইরের জগৎ নিয়ে। একদিন পাশের ফ্ল্যাটের এক ভাবি এলেন। কথায় কথায় টিপ্পুনি কেটে বললেন, ওমা সুমনা, তোমার তো কপাল ভালো, বরের যা খবর নেই, কিন্তু শ্বশুর তো তোমাকে চোখে হারায়। সাবধানে থেকো বাপু, দিনকাল ভালো না, বুড়ো বয়সের ভীমরতি বলে কথা। কথাটা আমার বুকে তীরের মতো বিঁধল। মানুষ এত নিচু মানসিকতার হতে পারে? বাবা আমাকে মেয়ের মতো দেখেন, কিন্তু বাইরের মানুষ সেটাকে অন্য নাম দিতে চাইছে। আমার নিজের ভেতরেও এক ধরনের অস্বস্তি দানা বাঁধতে শুরু করল। আমি কি বাবার সাথে বেশি মিশছি? আমার কি উচিত নিজেকে গুটিয়ে নেওয়া? আমি বাবার থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করলাম। তিনি ডাকলে অজুহাত দিয়ে ঘরে চলে যেতাম। চা খাওয়ার সময় হলে বলতাম কাজ আছে। বাবা বুঝতেন, তার চোখে একটা আহত দৃষ্টি ফুটে উঠত, কিন্তু তিনি কিছু বলতেন না। বাড়িটা যেন এক কবরস্থানে পরিণত হল। রাশেদ তার মতো ব্যস্ত, আমি আমার ঘরে বন্দি, আর বাবা ড্রয়িং রুমে একা বসে খবরের কাগজ পড়েন। আমার এই আচরণের জন্য নিজেরই খুব অপরাধ বোধ হতো, কিন্তু আমি কি করব? সমাজ, সংস্কার আর লোকের কানাঘুষো, এই ভয় যে আমাকে গ্রাস করে ফেলেছিল। ঘটনাটি ঘটল গত মাসের এক ঝড়ের রাতে। রাশেদ ট্যুরে ঢাকার বাইরে, বাড়িতে শুধু আমি আর বাবা। বাইরে তুমুল বৃষ্টি, সাথে বজ্রপাত। আমার ছোটবেলা থেকেই বজ্রপাতের আওয়াজে ফোবিয়া আছে, আমি ভয় পাই। রাত তখন প্রায় ১টা। হঠাৎ লোডশেডিং হল। অন্ধকারে এবং বজ্রপাতের শব্দে আমি প্যানিক অ্যাটাক করতে শুরু করলাম। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল দম বন্ধ হয়ে মরে যাব। আমি বিছানা থেকে নামতে গিয়ে অন্ধকারে পা পিছলে পড়ে গেলাম। পায়ে প্রচণ্ড আঘাত পেলাম আর ব্যথায় ও ভয়ে চিৎকার করে উঠলাম।
মুহূর্তের মধ্যে দরজায় ধপধপ শব্দ। সুমনা, মা, কি হয়েছে? বাবা টর্চ হাতে ছুটে এলেন। আমাকে মেঝেতে পড়ে থাকতে দেখে তিনি টর্চটা ফেলে দিয়ে আমাকে তোলার চেষ্টা করলেন। আমার পা তখন ফুলে গেছে, আমি যন্ত্রণায় কাতরাচ্ছি। বাবা আমাকে ধরে বিছানায় বসালেন। তিনি ঘামছিলেন, তার নিজেরও হার্টের সমস্যা আছে, আমি জানি, কিন্তু সেদিন তিনি নিজের কথা ভুলে গেলেন। তিনি দৌড়ে গিয়ে ফার্স্ট এইড বক্স আনলেন, মোমবাতি জ্বালালেন। আমার পায়ে মলম লাগিয়ে দিতে দিতে তার হাত কাঁপছিল। আমি ব্যথায় কাঁদছিলাম, কিন্তু আমার কান্নার চেয়েও ভারী ছিল বাবার নিঃশ্বাস। হঠাৎ আমি খেয়াল করলাম বাবা কাঁদছেন। তার চশমার কাঁচ ঘোলা হয়ে গেছে। তিনি আমার পায়ের দিকে তাকিয়ে বিড়বিড় করছেন। আমি অবাক হয়ে বললাম, বাবা, আপনি কাঁদছেন কেন? আমি তো ঠিক আছি, একটু ব্যথা শুধু। তখনই তিনি মুখ তুলে আমার দিকে তাকালেন। মোমবাতির আলোয় তার সেই অসহায় মুখটা আমি কোনোদিন ভুলব না। তিনি আমার হাতটা আলতো করে ধরে ধরা গলায় বললেন, মারে, তুমি যখন ব্যথায় কোকাও আমার বুকের ভেতরটা ছিঁড়ে যায়। তোমার এই কষ্টটা আমার শরীরকেও কষ্ট দেয়। মনে হয় আঘাতটা তুমি পাওনি, আমি পেয়েছি। ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। বাইরে শুধু বৃষ্টির শব্দ। তিনি বলতে থাকলেন, রাশেদ বোঝে না, ও বুঝবেও না, কিন্তু আমি যে দেখেছি, আমি দেখেছি আমার স্ত্রী রাশেদের মাকে বিনা চিকিৎসায় অবহেলায় তিলে তিলে শেষ হয়ে যেতে। আমি তখন চাকরির পেছনে ছুটছিলাম, সময় দিতে পারিনি। আজ যখন তোমাকে একা কষ্ট পেতে দেখি, আমার মনে হয় আমি আবার সেই পাপ করছি। তোমাকে আমি আমার ছেলের বউ ভাবি না মা, তুমি আমার সেই মেয়ে যে মেয়েকে আমি কোনো দিন পাইনি। তোমার কষ্ট আমার শরীরেও লাগে। ওই মুহূর্তে আমার সমস্ত দ্বিধা, সমাজের সমস্ত নোংরা ইঙ্গিত আর নিজের মনের সমস্ত সংকোচ ধুয়ে মুছে গেল। আমি বুঝলাম, এই মানুষটার কান্না কোনো পুরুষের দুর্বলতা নয়, এটা একজন পিতার হাহাকার। তিনি আমাকে রক্ষা করতে চান, কারণ তিনি অতীতে কাউকে রক্ষা করতে পারেননি। আমি বাবার হাতটা ধরে হু হু করে কেঁদে ফেললাম। বললাম, বাবা, আমাকে মাফ করে দেবেন, আমি আপনাকে ভুল বুঝেছিলাম। আমি লোকের কথায় কান দিয়ে আপনার থেকে দূরে সরে গিয়েছিলাম। বাবা আমার মাথায় হাত বুলিয়ে দিলেন। সেই স্পর্শে কোনো কামন ছিল না, ছিল পরম আশ্রয়। পরদিন সকালে বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু আমার মনের আকাশ পরিষ্কার হয়ে গিয়েছিল। রাশেদ ট্যুর থেকে ফিরল দুদিন পর। আমি আর চুপ করে থাকলাম না। আমি রাশেদকে সরাসরি বললাম, শোনো, তুমি আমাকে সময় দাও বা না দাও সেটা তোমার ব্যাপার, কিন্তু জেনে রেখো এই বাড়িতে আমার একজন অভিভাবক আছেন যিনি আমার চোখের জলের মূল্য দেন। তুমি যদি ভেবে থাকো আমি একা, তবে ভুল ভাবছ। বাবার ছায়া আমার মাথায় আছে। রাশেদ অবাক হয়ে আমার দিকে তাকিয়েছিল। সে হয়তো আমার কণ্ঠে এমন দৃঢ়তা আগে কখনো দেখেনি।
সেই ঘটনার পর থেকে আমি আর কোনো সংকোচ করি না। প্রতি বিকেলে আমি আর বাবা আবার চা খেতে বসি। ভাবি বা সমাজের মানুষ কে কি বলল তাতে আমার আর কিচ্ছু যায় আসে না, কারণ আমি জানি আমার শ্বশুরের মনে আমার জন্য যে জায়গাটা আছে সেটা পবিত্রতার, সেখানে কোনো পাপ নেই, আছে শুধু দায়িত্ব আর ভালোবাসা। রাশেদও এখন একটু একটু করে বদলাচ্ছে। বাবার মুখে সেই রাতের কথা শুনে সেও হয়তো কিছুটা লজ্জিত হয়েছে। সে এখন অফিস থেকে ফিরে অন্তত জানতে চায় আজ কেমন ছিলে, এটুকুই বা কম কি। বন্ধুরা, গল্পটা শেষ করার আগে একটা কথাই বলবো, সম্পর্ক রক্তের হোক বা আইনি, তা টিকে থাকে অনুভূতির ওপর। আমাদের সমাজে শ্বশুর শাশুড়ির সাথে পুত্রবধূর সম্পর্কটাকে সবসময় একটা প্রতিপক্ষ বা ফর্মাল জায়গায় রাখা হয়, কিন্তু আমরা ভুলে যাই দিন শেষে ওনারাও মানুষ, ওনারাও একাকিত্বে ভোগেন। যদি আপনার শ্বশুর বা শাশুড়ি আপনাকে মেয়ের মতো ভালোবাসেন, তবে লোকের কথায় কান দিয়ে সেই ভালোবাসাটাকে অসম্মান করবেন না। মনে রাখবেন, তোমার কষ্ট আমার শরীরকেও কষ্ট দেয়, এই কথাটা বলার মতো মানুষ জীবনে খুব কম পাওয়া যায়। যিনি বলেন তিনি আর যাই হোক কখনো আপনার অকল্যাণ চাইবেন না। আমার এই জীবনের গল্পটা যদি তোমাদের হৃদয় একটুও নাড়া দিয়ে থাকে, তবে কমেন্ট করে জানিও। তোমাদের মতামত আমার কাছে খুব দামি। আর হ্যাঁ, গল্পটা ভালো লাগলে লাইক দিও এবং শেয়ার করো তাদের সাথে যাদের এই বার্তাটা জানা প্রয়োজন। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি ফিরব নতুন কোনো জীবনের গল্প নিয়ে। ততক্ষণ ভালো থেকো, ভালোবাসায় থেকো। আল্লাহ হাফেজ।